খতিব মুহিবুল্লাহকে ইসকন গুম করেনি, তিনি নিজে নিজে নাটক সাজাইছেন। তিনি নিজে নিজে পঞ্চগড় গাড়ি দিয়ে পৌঁছাইছেন, সেখানে নিজের কাপড় চোপড় নিজে খুলছেন এবং হাতে পায়ের মধ্যে বেড়ি পরাইছেন নিজেই, তারপর সেখানে শুয়েছিলেন। এই হচ্ছে বর্তমান খতিব মুহিবুল্লাহ সাহেবের বর্তমান ঘটনা। তো কোনো সময় কি কল্পনা করতে পারছেন এত বড় একটা ঘটনা এইভাবে মোড় নিবে? যদি হাসিনা না পালাইতো, এমনও নিউজ শুনতেন যে আবু সাঈদকে পুলিশ গুলি করে নাই, নিজে নিজে সে গুলি করে মারা গেছে। ইসকন হচ্ছে আইনজীবী আলিফকে হত্যা করে নাই, সে নিজেই নিজের গলার মধ্যে ছুরি চালাইছে। এ ধরনের নিউজ যদি শুনতে পান, অবাক হওয়ার মতো কোনো কিছুই নাই। তো যাই হোক, আর ওনার ছেলের বক্তব্য হচ্ছে ভিন্ন, যে পুলিশের কাছে ওনাকে নিয়ে যাওয়ার পর ওনার বক্তব্য এরকম হয়ে গেছে। ওনার ছেলের বক্তব্য হচ্ছে, কালবেলাতে আপনারা দেখেন এবং ওনার বক্তব্যটাও আপনারা দেখেন। ওনার ছেলের বক্তব্য হচ্ছে যে তার বাবাকে পুলিশ নিয়ে যাওয়ার পর কোনো কিছু একটা কিছু একটা করছে, যার কারণে তার বাবা এরকম বক্তব্য দিতে বাধ্য হয়েছে। হ্যাঁ, তো এই ছিল বিষয়, বাকিটা কমেন্টস করে আপনারা জানাবেন আর কত নাটক দেখতে চান। আর যদি সত্যই হয়ে থাকে বিষয়টা, তাহলে তো ওনার বিচার হওয়া উচিত, তাই না? আসসালামু আলাইকুম।